গুরু ভাইরা, একটা গাড়ি কেনার জন্য আছি দাম্মাম মারুতে। দেখুন গাড়ির বাজার অবস্থা দেখুন। একটা গাড়ির প্রয়োজন আমার। গাড়ি যাওয়ার সময় একটা বিক্রি করে দিয়েছিলাম, এখানে আরেকটা লাগবে আমার। এই গাড়িটা কিন্তু পছন্দ হয়েছে, 5257। মামু। দেখুন গ্রেডের গাড়ি। ইয়ান তো দিতে, ইতে ইয়ান তো দিতে। দেখুন, এটা হলো গাড়ির বাজার। গাড়ি কেনার জন্য হচ্ছে একটা, দোয়া করবেন ইনশাল্লাহ। এটা নেবা। 1,40,000, নতুন একটা 1,55,000 রিয়াল। এটার নাম হলো এক নোভা। গাড়ির হাট বাজার দেখুন। অবশ্যই যদি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সব গাড়ির বাজার। ব্লগটা দেখবেন, দেখার পরে ভালো লাগলে শেয়ার করবেন। হাজার হাজার গাড়ির মেলা। এখান থেকে আপনি নগদে গাড়ি নিতে পারবেন, কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আমরা দুনো ভাই আছি, এরশাদ আছে, আমি আছি, একটা মামা আছে। গাড়িটা পছন্দ হয়েছে আমার, করোলা। তাই নাকি? নোভাইন দেখানো, নোভাইন। নোভাইন। হ্যাঁ? না।
তারপরও বালা।
তেল বেশি।